আজকের দিনটি অনেকটা গুরুত্বপূর্ণ একটি দিন হিসেবে আমার কাছে ছিল। আর আপনারা হয়তোবা আর আমি এখন ব্যাংকে যাওয়ার উদ্দেশ্যে সকাল সকালে বের হয়ে পড়ি। আর এদিকে আপনারা হয়তো ক্যাপশন দেখে বুঝে গিয়েছেন যে কি কারণে ব্যাংকে যাচ্ছিলাম। এবং ব্যাংকে যেহেতু যাব, আমার ফেসবুকের টাকা এসে গিয়েছে। আর এই টাকাটা কিন্তু আমার এই ফেসবুকের এই পেজে না, আমার আরেকটি দ্বিতীয় কিন্তু আইডি আছে, সেটির আমার ফেসবুকের টাকা। আপনারা আবার ভেবে নিন না যে আমার এটির টাকা এটি। এবং সকাল সকালে আমি বের হয়ে পড়ি ব্যাংকে যাওয়ার উদ্দেশ্যে। অনেকক্ষণ ঘোরাঘুরি পর চলে আসি এটিএম এর সামনে এবং এদিকে বাইক থেকে নেমে পড়ি আর চলে যাই এটিএম এর ভিতরে টাকা তুলতে। এবং এখানে এসে একটা অন্যরকমের সিন হয়ে যায়, কারণ এখানে নাকি ভিডিও করা বারণ। আপনারা শুনেন যে কাকু কি বলে।
এটা ভিডিও করা যাবে না তো।
কেন?
হ্যাঁ,
নিজের জিনিস তুলতেছে, নিজের টাকা পয়সা এই।
না না না, ভিডিও কাটি দেন, কাটি দেন, ভিডিও কাটি দেন। এটা কি টাকা?
ভিতরে টাকা তুলে ভিডিওটি করতে পারিনি, কারণ ওখানে যে দায়িত্ব ছিল সে আমাকে ভিডিও করতে দেয়নি। এবং যাই হোক, তাদের বিষয় পার্সোনাল বিষয়। আর এদিকে এসে প্রায় 16.5-র মতো টাকা তুলেছিলাম। ফেসবুকের ইনকাম, ছোট্ট একটি ইনকাম, যেহেতু প্রথম।